নিয়ে নিচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে সকালে আমি বেরিয়েছি, সাইটে যাব। সাইটে চেকিং আছে, আজ সাইটে চেকিং রয়েছে, তো যাব ওখানেই। আজকে ওখানেই কাজ। আজকের প্রায় 350 বস্তার মতো ঢালাই রয়েছে। তো আজকের সকাল সকাল বেরিয়েছি, এখন বাজে প্রায় 6:33 হতে চললো। তো এই সকালে আমি বেরিয়েছি। আর দেখছো এই যে সুন্দর রাস্তা, বৃষ্টি নেই, শরতের মরশুম, এই যে দেখছো। আর বেসিক্যালি আজকে আমার কাজ রয়েছে চেকিং দেওয়ার জন্য। আজকের ইঞ্জিনিয়ার সাইটে আসবে, তো ওনাকে চেকিং দিতে হবে। তো আজকে দুজন রয়েছে এই বড় সাইটে চেকিং দেওয়ার জন্যে। আর এই যে দেখো রাস্তা, রাস্তা দু সাইডে কেমন গাছপালা, এখানে জানোই সবুজে ভরা চতুর্দিক। তো বন্যার পর থেকে এখনও বৃষ্টি হয়নি। আর এই যে দেখছো আমার মাথার চুল ছোট করে ফেলেছি, কেননা মাথা ফেটে গিয়েছিল একটা তক্তা পড়ে, ছোট্ট একটা তক্তা পড়ে মাথা ফ্র্যাকচার হয়ে গিয়েছিল। কিছুদিনের জন্য রেস্টে ছিলাম, যার জেরেই এখন এই চুলটা কেটে ছোট করে দেওয়া হয়েছে। চুল বড় হয়ে গিয়েছিল, কিছুদিনের জন্য স্নান করতে পারছিলাম না, যার জেরে এই চুল কেটে ছোট করে দেওয়া। দেখো চুলটা কীভাবে ছোট করে করা হয়েছে, কেমন বিশ্রী লাগছে। আর এই সুন্দর সকাল, আর দেখছো চারিদিকে কেমন সবুজ আর সবুজ। কয়েকদিন আগে বন্যা হয়েছিল। আর এই সেই জায়গা যেখানে বন্যা পরিস্থিতির সময় এখানে প্রায় এক গলা জল হয়ে গিয়েছিল। আর এই পাশে ড্রেন। এখন প্রায় 20 দিন হয়ে গেল, বর্ষা খুব একটা নেই, মেঘলা আকাশ, বর্ষা নেই খুব একটা বললে নেই বললেই চলে। মাঝে মধ্যে ঝিঝিরানি রাত্রিতে হয়। এই জায়গাটা, ঠিক এই জায়গাটা প্রায় এক গলা জল জমে গিয়েছিল আজ থেকে প্রায় 20 দিন আগে।
সো বন্ধুরা, চলে এলাম আমাদের একটি পার্শ্ববর্তী টাউনে, রুমের কাছাকাছি একটা টাউন রয়েছে। তো সকালে একটা টিফিন করব, রেস্টুরেন্টে ঢুকবো। এই যে রেস্টুরেন্ট কত সুন্দর, এখানকার দক্ষিণ ভারতীয় খাবার, ধোসা রয়েছে, পরোটা রয়েছে, আর এখানকার বিভিন্ন রকম লোকাল খাবার রয়েছে। তো বেসিক্যালি সকালবেলা নাস্তা করা হয় রুমে, ছোলা বাদাম, প্লাস আমি একটা ছোট্ট করে একটা নাস্তা করে নেবো, ধোসা চেয়ে নেবো। 15 টাকায় একটা বড় ধোসা পাওয়া যায়, ওটা হলেই যথেষ্ট। তো ওই যে দেখছো কাঁচের আলমারির মধ্যে রয়েছে ধোসা, ফ্রুট, পরোটা। আর বেসিক্যালি এখানে দক্ষিণ ভারতীয় রেস্টুরেন্টগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে।
চায় বাটা।
আর এই যে ধোসা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বানায়।
সব বন্ধুরা, হাঁটতে হাঁটতে প্রায় 10 মিনিট হয়ে গেল। সাইডটা আরও কিছুটা বাকি আছে, 2 থেকে 3 মিনিট লাগবে। তো হাঁটতে হাঁটতে চলেছি, প্রত্যেক দিন এইভাবেই হাঁটি। প্রত্যেক দিন প্রায় 10 মিনিট, 12 মিনিট, 15 মিনিট এইভাবে হাঁটতে হয়। সকালে হাঁটাটা ভালো। তো সাইডের দিকে এগিয়ে যাচ্ছি, আর অটোতে চাপলেই তো 20 টাকা। তো এখন আমি ওই হোটেলে গিয়ে খেয়ে এলাম, ছোট্ট করে একটা টিফিন করে এলাম, 15 টাকা দিয়ে একটা বড় ধোসা।
আর এই যে সাইটে সব চলে এসছে, ঢালাইয়ের লোকজন, কাজের লোক, সমস্ত কিছু জোগাড় জান্তি চলছে, কভারিং ব্লক দিচ্ছে।
তাই বড় যে মাছ হিসাবে করগুলো সব দেওয়া হয়েছে তো?
তো আজকে আমরা চেকিংয়ে রয়েছি, সব দিক দিয়ে চেক করতে হবে।
কর ব্লক সব দেওয়া হয়েছে?
আর এই যে ক্র্যাঙ্ক এক্সট্রা দেওয়া হয়েছে, 10-এর রডের কাজ। আর বন্ধুদের এই ভিডিওগুলি কেমন লাগে কমেন্ট করে জানাও। আমি বেসিক্যালি নর্মালি ন্যাচারাল ভিডিওগুলি দিই অল ইন সমীর ব্লগে, আমার চ্যানেলের নাম। আর প্রেস the bell icon.
ওই এখানে একটা কর ব্লক আছে, দিয়ে দাও, দুটো ঢুকিয়ে দাও। এই যে দুটো আছে, দুটো তিনটে কভারিং ব্লক দিতে বাকি আছে।
আর এই কেরালার মধ্যে বেশিরভাগই হেভিওয়েট ভারী ভারী কাজগুলো আমাদের বাঙালিরা করে থাকে। দেখছো কীভাবে দুর্ধর্ষ কংক্রিট করবে, একটু পরেই দেখাবো।
কাইপিড়ি লাগবে না, কিচ্ছু লাগবে না, শালা ডাইরেক্ট উঠে পড়বে বোঁ বোঁ করে। কুড়ুয়াল লে আয়, রামপ্রসাদ কুড়ুয়াল লে আয়। মেশিন এত দূর আইবে না, ওয়ার নাই বলছি।
তো আজকের 380খানা বস্তা সিমেন্টের বস্তার ঢালাই হবে, যার জন্য দুটো মেশিন, এখানে একটা আর ওই পারে একটা বসছে। না হলে লেট হয়ে যাবে, যার জেরেই দুটো মেশিন আনা।
কুড়ুয়াল কুড়ুয়াল লে রে, কুপি কাটতে হবে, মেশিন আইবে না বলছি। ওইখানে দেখ সিজিকে বল,
কোড়াল ওই রুমে আছে, ওইখানে চলে যাও, ওই স্টোর রুমে রয়েছে কোড়াল।
ওই রুমে আছে, চেয়ার মেয়ার রাখা আছে ওখানে।
মারি ভাইটা ভালো করে মারবে কলমগুলো আর বিমগুলো, বুঝলে? তুমি তাহলে ভাইব্রেটার ম্যান তো নাকি? তুমি তাহলে ভাইব্রেটার ম্যান তো নাকি? হুম, হ্যাঁ ওখানে কলম আছে। হুম,
সবগুলো এরকম সেম নাকি?
হ্যাঁ ওরকম সেম আছে। ভাইব্রেটার মারবে, এমন মারা মারবে যেন আবার পাটা ফাটা খুলে যায় না যেন। তো আজকে চেকিংয়ে আছি, দেখছো চেক হচ্ছে, উপরগুলো দেখে নিচ্ছি ভালো করে। এই চেক চলছে। কি খাচ্ছে দেখি? মাইলা মুড়ি খাচ্ছে,
ওই তোমাদের প্যাকেট আছে, নিয়ে নাও মিস্ত্রি।
নিয়ে নিচ্ছি। হ্যাঁ
তোরা 1 ঘন্টা আগে যাবে যা ভাই, আমাদের সব হল ভালো।
এই যে দেখছো কংক্রিট প্রায় হাফ হয়ে গেছে, বাজে এখন 12:30। তো কিছু লেবার রেস্ট নিচ্ছে, রেস্ট বলতে লাঞ্চ করছে 12:30টায়, আর একটা পরে লাস্টে বিরিয়ানি দেবে। তো এই ঢালাই দেখছো এখনও বাকি রয়েছে।
আর এগুলো লোকাল এরিয়ার কাজ, বুঝতেই পারছো, কোনো কোম্পানি নয়, লোকাল কন্ট্রাক্টর আন্ডারে আমরা কাজ করি। আর আমাদের কাজ হচ্ছে আজকে চেকিংয়ে রয়েছি আমরা। কংক্রিটের কন্ট্রাক্টর আলাদা, ওরা শুধু কংক্রিট করে, তো ওরা আসে কংক্রিট করে দিয়ে যায়। এই যে এগুলো আগে হয়ে গেছে, এই যে নিচে সানসেট দেখছো। আর এই যে দেখছো কত খাড়াই, প্রায় 17 ফুট হাইট রয়েছে। আর এই 17 ফুটে কি হবে বাঙালিরা কড়াগুলো দেখছো, ওজন ভালো রয়েছে, মাল বইছে।
আর ওটা কাজ কোন বলটা নিচে কি আছে তবু তো কারা দেখা খালি নিচে আয় এখন 8 বাজে না।
তো বন্ধুরা দেখলে শত সাধারণের না কাজ করলে কিভাবে মাথা থেকে চারটিটা পড়ে গেল। তো সবসময়ের জন্য দেখে কাজ করতে হয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.